পার্ট ওয়ানে মূলত এই কয়েকটা ধরনের কোয়েশ্চেন সাধারণত এসে থাকে। এর বাইরেও কয়েক টাইপস এর কোয়েশ্চেন আসে, বাট আগে আমরা এগুলা কভার করবো, দেন আমরা স্যাম্পল আনসার পড়তে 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 ওইগুলো আমরা বুঝে নেব। করে না কেন কাজের সময়? ওকে, আচ্ছা, আরেকটা টাইপস দেখলাম না, what kind of dot dot do you like, দেখছেন ওইটা? আমি আবার একটু দেখাই আনি, তাহলে মেবি একটু সুবিধা হবে। এই যে দেখছেন, দেখা যাইতেছে what kind what kinds of dot dot do you like.
G ভাইয়া।
আচ্ছা, এটা যদি দেখে থাকেন তাহলে আমরা একটু যাই, আসেন, যদি একটু অ্যাটেন্টিভ থাকেন ক্লাসেই হয়ে যাবে পড়া, বাসায় যায় একটু বাসায় একটু জাস্ট প্র্যাকটিস করবেন। What kind of dot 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 do you like, এটাও আপনাকে করবে এক্সামিনার। এটা মানেটা হচ্ছে যে what kind of music do you like, তুমি কি ধরনের, একটা ধরন, কাইন্ড অফ তো আমরা বুঝতেছি মানে একটা ধরন, তুমি কি ধরনের মিউজিক পছন্দ করো, তুমি কি ধরনের ফুড পছন্দ করো, তুমি কি ধরনের সিজন পছন্দ করো পছন্দ করো তুমি কি ধরনের অ্যাপ ওয়েদার পছন্দ করো। হ্যাঁ, what kind of app অথবা what kind of music, what kind of transportation do you like, এই টাইপের একটা কোয়েশ্চেন আপনাকে আস্ক করা হবেই। এখানে জাস্ট আমি কয়েকটা টাইপস দেখাই দিছি যে এইগুলা আরো অনেক হইতে পারে। আচ্ছা, তাহলে এই টাইপস গুলাতে আপনি কি একটা প্যাটার্ন মারতে পারেন ভাই? এই প্যাটার্ন আর যাই করেন না করেন, এই প্যাটার্নটা আপনি খাই ফেলবেন এখন যেটা দেখাবো। হ্যাঁ, আচ্ছা, শুরু করতে পারেন এইভাবে, well I am interested in several types of, যে কোনো, এই যে এখানে যে টপিকটা থাকবে ওইটা হইতে পারে, এখানে মিউজিক হইতে পারে, টাইপস অফ ফুড হইতে পারে, টাইপস অফ যে কোনো কিছু যেটা থাকে আমরা ওইটা দিব। হুম, তারপর সাচ অ্যাজ মানে উদাহরণ, উদাহরণ দিতেছি সাচ অ্যাজ, এটা কিন্তু অনেক সুন্দর, ওই লাইক লাইক না বলে সাচ অ্যাজ বললেন, একটা অপশন দিতে হবে, যেহেতু অনেক দূর অনেকগুলো ধরন বলছে না, কি ধরনের মিউজিক তুমি পছন্দ করো, কি ধরনের, হ্যাঁ, একটা অপশন, দুইটা অপশন, তিনটা অপশন। আপনি বলতে পারেন আমি আহ pop song, traditional song, classic song, যে কোনো একটা, মানে যে কোনো, হ্যাঁ, অ্যাটলিস্ট দুইটা বলবেন।
Classic,
আমি স্যাম্পল আনসারটা দেখাইলে আপনার ইজি হবেন। অ্যাটলিস্ট এই সাচ সাচ এর পর,
such as classic, pop song.
হ্যাঁ, pop song, classical, traditional, rock, যে কোনো অ্যাটলিস্ট দুইটা বলবেন, তিনটা বললে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, বাট দুইটা বলবেন। তারপরে আসি, হ্যাঁ, তারপরে প্যাটার্নটা কি, all of them are enjoyable, মানে সবগুলাই আমি এনজয় করি ইন ডিফারেন্ট মোডস, মানে আমার মুডের উপর আমি যে কোনো মুডের সময় মানে আমি সবগুলাই এনজয় করি, কিন্তু আমার ডিফারেন্ট মুডে, ভিন্ন ভিন্ন মুডে আমি এগুলো এনজয় করি। হ্যাঁ, দেন তারপরে থেকে আমরা একটু দেখি, however among them if I have to pick just one, I would definitely, sorry এখানে ডেফিনেটলি আমি দিইনি, বা I will go for ওইটা। ধরেন আপনি এখানে বললেন, আচ্ছা দাঁড়ান এটা শেষ করে নি, ওই যে যে মানে উপরে যে তিনটা অপশন বলবেন তার ভিতর থেকে একটা হলে এখানে আপনি চুজ করবেন, দেন ওইটা কেন চুজ করলেন এর একটা রিজন দিয়ে দিবেন। আমি জানি আপনার অনেকে মাথার উপর দিয়ে গেছে, একটু দেখি স্যাম্পল আনসারটা।
হ্যাঁ, সেম। এই যে যে সাদা মানে হোয়াইট কালার যেগুলো করা ব্যাকগ্রাউন্ড, এগুলো হচ্ছে মুখস্থ করবেন, আর ইয়েলো যে ব্যাকগ্রাউন্ড ওইখানে জাস্ট বসাবেন কোয়েশ্চেন অনুযায়ী। আমি একটু দেখাই আপনাদের। What kind of music do you like? Well, I'm interested in several types of music, like like না such as pop, classical and rock. All of them are enjoyable. সবগুলাই আমি এনজয় করি ভাই, ইন ডিফারেন্ট মুড, বিভিন্ন মুডের সময় আমি সবগুলাই এনজয় করি, মানে এটা আমার ভ্যারি করে। Then however, among them, if I have to pick just one, I will go for, আমি যদি এই সবগুলার ভিতর, এটা মিনিংটা একটু কিন্তু শুনে রাখেন, হাউএভার যাই হোক, অ্যামং দেম এগুলার ভিতর, if I have to pick just one, আমি যদি একটা নিই, I will go for, আমি যাবো তাহলে ওইটার সাথে যেটা আপনার পছন্দ ওইটা, পপ সং। আমি দিছি pop song, sorry pop music বা সং, আপনি দিতে পারেন ট্র্যাডিশনাল, ক্লাসিক অথবা হিরো আলমের সংও আপনি দিতে পারেন। এটা, এটা আপনার উপর নির্ভর করে, এটা আমার উপর না। এই যা ইয়েলো ব্যাকগ্রাউন্ড গুলো আছে এগুলো সব আপনাদের উপর নির্ভর করে। আমার হিরো আলম পছন্দ, আমি বললাম হিরো আলম, আপনার যার খুশি তার বলে দিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, পপ মিউজিক because এখানে একটা আপনার রিজন দিতে হবে, রিজনটা এখন আপনার দিতে হবে, আমি এটা কিভাবে দিব, বাট এখানে আমি একটা দিছি it catchy and keeps me energetic. আপনি এখানে বলতে পারেন because it reduce my stress, that's why I most of the time I listen this song. এটা আপনি যখন একটা আপনি শেষ করতে পারেন, সেটা নিয়ে একটা রিজন দিয়ে দিবেন, that's it. না বুঝতে পারলে আবার বলবেন, সমস্যা নেই, বুঝাই দিব। হ্যাঁ, এখন তো এটা ক্লিয়ার হইলো। তারপর কি করবেন, এভাবে চলে যাবেন না, পরের স্লাইডটাতে আসবেন, আসবেন সরি, এখানে আছে সব ওই টাইপসেরই কোয়েশ্চেন, সবগুলা সলভ করবেন বাসায় বসে বসে। কিভাবে করবেন জানি না, বাট সব করতে হবে, ঠিক আছে? এইখানে আছে what kind of food you like it, what types of music you.